মুসলিম বিজ্ঞানী আল বেরুনি 1100 শতকে গ্র্যাভিটেশন অ্যান্ড সেন্ট্রিফিউগাল ফোর্সের মাধ্যমে একটি তত্ত্বের নিদর্শনা দিয়েছেন। সেই তত্ত্বের আলোকে 1665 খ্রিস্টাব্দে আইজ্যাক নিউটন একজন বিজ্ঞানী, আইজ্যাক নিউটন সর্বপ্রথম মাধ্যাকর্ষণ শক্তির অস্তিত্ব সম্পর্কে মানব জাতিকে জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা রাদ 2 নম্বর আয়াতে এই কথাটি বলেছেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ তাআলা যিনি কোনো প্রকার খুঁটি, কোনো প্রকার ফিলার ছাড়াই এই মহাশূন্যে আসমানগুলো সৃষ্টি করে রেখেছেন, তোমরা যা দেখতে পাও এই আসমান এবং জমির মধ্যে কোনো ফিলার নেই। এই তথ্যটা আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1500 বছর আগে কোরআনের মাধ্যমে জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আকাশে কোনো খুঁটি নেই, এই আকাশে কোনো খুঁটি নেই, কোনো ফিলার নেই। এই মসজিদটা তৈরি করতে কমপক্ষে 8-10টা ফিলার লাগে। এই ফিলার লাগানোর পর ছোট্ট একটি মসজিদ এভাবে স্থির রাখতে হবে। কিসের উপর? ফিলারের উপর। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একটি নয়, দুইটি নয়, 7টি আসমান আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক সৃষ্টি করে রেখেছেন। এই 7টি আকাশ আল্লাহ রাব্বুল আলামিন মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ তাআলা যিনি কোন প্রকার খুঁটি ছাড়া, রফা সামাওয়াত, রফা মানে খুঁটি, রফা মানে ফিলার। আল্লাহ রাব্বুল আলামিন কোন প্রকার খুঁটি ছাড়া, কোন প্রকার ফিলার ছাড়া এই বিশাল আকাশ সমূহের মহাশূন্যে স্থাপন করে রেখেছেন। এই মহাশূন্যে স্থাপন করে রেখেছেন যা তোমরা দেখতে পাও। বিগৈরি আমাদিন তারাও নাহা, তারাও নাহা, তোমরা যেই দেখতে পাও। আমরা কি আকাশ দেখতে পাই না? মনে হয় আকাশটা এইভাবে আছে, এইভাবে আছে, মনে হয় এই পাশে খুঁটি আছে, এই পাশে খুঁটি আছে। এইভাবে মাধ্যাকর্ষণ সৃষ্টি করে সিস্টেম করে রেখেছেন কে? আইজ্যাক নিউটন 1665 খ্রিস্টাব্দে কি এই যে মাধ্যাকর্ষণ শক্তি, এই যে পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিন এবার সৃষ্টি করেছেন, আকাশের পর আকাশ, এর উপরে 7টা আকাশ সৃষ্টি করেছেন। এই মাধ্যাকর্ষণ সৃষ্টির ব্যাপারে যে তথ্য দিয়েছেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে রাসূল কি কোনো বিজ্ঞানাগারে পড়াশোনা করেছেন? রাসূল কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন? কোথাও কোনো পড়াশোনা করেন নাই। কিন্তু এই পৃথিবীর বিজ্ঞানীদের মহাবিজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন এই নিরক্ষর রাসূলকে এই সকল জিনিস তার মুখে বলেছেন পবিত্র কোরআন কারীমের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন, وسخر لكم الليل والنهار والشمس والقمر والنجوم مسخرات بأمره إن في ذلك لآيات لقوم يعقلون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি দিন এবং রাত, চন্দ্র এবং সূর্য তোমাদের কল্যাণে, তোমাদের সেবায় নিয়োজিত করেছেন, তোমাদের সেবার জন্য সৃষ্টি করেছেন। তারকাসমূহ তার নির্দেশেই কর্মরত আছে। নিশ্চয় এখানে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ইন্না
ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন
ইয়াকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় এর ভিতরে বহু নিদর্শন রয়েছে, বহু নিদর্শন রয়েছে সেই সকল লোকদের জন্য নির্দেশ করে দিয়েছেন। এই নিদর্শনগুলো, এই সৃষ্টিগুলো সবার জন্য না, কাদের জন্য নির্দিষ্ট করে রেখেছেন? যারা জ্ঞান, বিবেক, বুদ্ধি সম্পূর্ণ ও সৃষ্টি সম্পর্কে গবেষণা করেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিজ্ঞানাগারে পড়াশোনা না করে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল জিনিস রাসূলের মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানব জাতির জন্য এগুলো বলিয়েছেন।